বুঝতেই পারছেন, বাড়ির বানানো কেক, বোনটির বান্ধবী কেকটি বানিয়েছে। আর সাতই জুলাই বোনটির জন্মদিন। বোনটি হলো আমার ননদ, আমি বোনটি বলে ডাকি। এবার কেক কাটা হলো, বোনটি কেক কাটলো, বোনটি জামাইকে খাইয়ে দিচ্ছে। এখানে বোনটির বান্ধবী, বোনটির নাতি, এই বান্ধবী কেকটা বানিয়েছে। এবার বোনটি খাইয়ে দিচ্ছে সবাইকে কেক। এবার পরে দেখাবো বোনটি।
Happy birthday to dear Missus.
Day dear Aparajita. বেঁধে ফেলেছে।
আমার খাওয়া গেল। কি একটা হামি দিইনি আমি? হ্যাঁ, কাল থেকে তুই এসছিস, তুই তো আমার কাছেই আসছিস না। বড় হয়ে গেলে, বড় হয়ে গিয়ে বেশি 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 হয়ে যাচ্ছে।
শুভদাকে একটু খাইয়ে দাও।
না, সবাই
এটা বানিয়েছেন আমার বোনটির বান্ধবী, প্রিয় বান্ধবী, কেকটা দিয়ে, কেকটা নিজের হাতে বানিয়েছে।
এই নিয়ে চলে গেছে তো।
এটা পুরো মানে কি দিয়ে কেক বানিয়েছো একটুখানি বলো।
এই এর মধ্যে আটা আছে, গুড় আছে, খেজুর আছে, আর কি আর কিছু জিনিস, হ্যাঁ এগলেস, হুম,
এগলেস, এগ ছাড়া, কারণ এগ কেউ খায় না তার জন্য এগলেস, একদম ডায়েট কন্ট্রোল, ডায়েটের জন্য একদম।
আর কিছু সিক্রেট জিনিস আছে যেটা আমার স্পেশাল, সেটা আমি বলো সেটা আমি বলতে পারছি না।
সেটা কাউকে বলা হবে না, সেটা একদম একদম। উড়িয়ে ধ্বজা অভ্র ভেদি রথে, ওই যে তিনি ওই যে বাহির পথে, আইরে ছুটে টানতে হবে রশি। আমরা এখন রথের রশি টানতে বেরিয়ে পড়েছি। এই যে রথ, এবং এই সাতই জুলাই বোনটির জন্মদিন, আর ওই সাতই জুলাই জুলাই হচ্ছে রথযাত্রা। খুব ভালো দিন একটি। আমরাও রেডি, জন্মদিন পালন করেই বেরিয়ে পড়লাম রথের রশি টানার জন্য। আমার সাথে আমার ভাগ্নি এবং আমরা চারজন মিলে, আমরা এখন ভাগ্নি বড় হয়ে গেছে, সবই বান্ধবী, সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এসেই নানান পোজে আমরা ফটো দিতে শুরু করলাম, ফটো একটু তুললাম। সাজুগুজু করতে ভালোবাসি আমি, আমার ভাগ্নি, আমরা দুজনেই এখন ফটো তোলায় ব্যস্ত। নানান পোজে ফটো তুলেই যাচ্ছি, তুলেই যাচ্ছি। ফটো তোলাতে আমাদের ক্লান্তি নেই, কারণ এটা খুব ভালোবাসি। আমিও খুব সেজেছি। সাজার সুযোগ কখনো ছাড়া উচিত নয়, এবং সাজবেন, সাজলে মনও খুব ভালো লাগে, ভালো থাকবে, এটা আমার মনে হয়। আমার পাশে বান্ধবী, পাশে ভাগ্নি, এবং আমরা সব বান্ধবীরা রথের রশি টেনে একটু খাওয়া দাওয়া করে লাস্ট ফটো তুললাম।